সাব্বির রহমান এই মানুষটা নাকি ipl থেকে ডাক পেয়েছিলেন, তাও আবার কোন দল থেকে? ধোনির চেন্নাই সুপার কিংসের কাছ থেকে ডাক পেয়েছিলেন। চেন্নাই সাব্বিরের সাথে যোগাযোগ করেছিল তাদের দলের হয়ে খেলার জন্য, যেটা সাব্বির রহমান এতদিন কাউকে জানান নাই। তো খেলা হয় নাই কেন চেন্নাই সুপার কিংসের হয়ে? ওই যে আমাদের ক্রিকেটে একটা সুন্দরতম নিয়ম আছে না, এনওসি। আমরা এনওসি দিতে চাই না ক্রিকেটারদের। আমাদের ঘরের মাটিতে সিরিজ থাকে, ভয়ঙ্কর টিম জিম্বাবুয়ে, ভয়ঙ্কর টিম আয়ারল্যান্ডের বিপক্ষে, তো তাদের বিপক্ষে খেলতে হলে আমাদের এইসব প্লেয়ার তো লাগবে, তো যার কারণে আমরা এনওসি দিতে চাই না। তো ওই এনওসি ইস্যুর কারণে সাব্বিরের ipl খেলা হয় নাই, যার কারণে সাব্বির এটা প্রকাশও করেন নাই যে তিনি ipl থেকে ডাক পেয়েছিলেন। আর স্বাভাবিক, কেন প্রকাশ করবেন? যেখানে যেতে পারেন নাই সেটা নিয়ে আলাপ আলোচনা করে কি লাভ? মানে এই খবরটা শোনার পর না আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি যে কেন এরকমটা হচ্ছে আমাদের দেশে। এখনো এই বিষয়টা চলছে, এখনো যে বিসিবি শুধরিয়েছে এটা বলার কোনো অবকাশ নেই। পিএসএল এ ডাক পেয়েছেন নাহিদ রানা, লিটন কুমার দাস, রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে লম্বা টাইমের জন্য এনওসি দেওয়া হবে, কিন্তু নাহিদ রানা এবং লিটন দাসকে লম্বা সময়ের জন্য এনওসি দেওয়া হবে না। কেননা দেশের মাটিতে সিরিজ রয়েছে one of the dangerous team জিম্বাবুয়ের সাথে, তো সেই জিম্বাবুয়ে সিরিজে এই দুজনকে লাগবে, যার কারণে লম্বা টাইমের জন্য এনওসি দিবে না বিসিবি, এরকমটা শোনা গিয়েছে। মানে এরপরে আমার কোনো বলার ভাষা নেই, কি বলবো বিসিবিকে নিয়ে। আমার এখন প্রশ্ন হচ্ছে, বিসিবি আসলে পারেটা কি? না প্লেয়ার তৈরি করতে পারে, না প্লেয়ার ম্যানেজমেন্ট করতে পারে। যারা আছে বর্তমানে তাদেরকেও টেক কেয়ার করতে পারে না, তাদেরকেও ভালো মতো ফ্রিডম দিতে পারে না, তাদের কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটাও ভালো মতো জানে না বিসিবি। না আগের জনরা জানতো, না এখন যারা আছে তারা জানে। সাব্বিরের সাথে যেগুলো করা হয়েছে, তাসকিনদের সাথে যেগুলো করা হয়েছে, এখন বর্তমানেও সেগুলোই চলছে। আচ্ছা ভাই, বিদেশি লিগ খেললে কি ক্ষতি হয়? ক্ষতি তো হয় না। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আফগানিস্তান ক্রিকেট। তারা বিদেশি লিগ খেলে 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 কোথায় চলে গিয়েছে, আর আমরা না খেলে কোথায় আছি। এই জিনিসটা কি বিসিবি দেখে না? বিসিবির চোখে কি পড়ে না রে ভাই? তাও কেন এরা শিখতে চায় না? সাব্বিরদের সাথে যা করেছে করেছে, সেখান থেকে শিক্ষাটা নিয়ে এখন তো অন্তত শুধরানো উচিত না? এখনো সে আগের মতোই আছে।